আমার একটু সাহায্য করতে পারবা?
কি সাহায্য?
আমার বাইকের তেল শেষ, আমার একশোটা টাকা দিবা? আমি পরে দেখা হইলে দিয়ে দিলাম। তোমারটা কত আছে?
একশো দশ টাকা।
আমার দিতে পারবা? আমি পরে দেখা হইলে দিয়ে দিলাম। তাহলে এটা রাইখা দিলাম, তোমরা যাও তাহলে। নাম তোমাদের?
আমার নাম ইমন।
আমার নাম মনির।
আর তোমার? মনির। তোমরা কি বন্ধু?
জি।
জি।
কই যাইতেছ?
ঘুরতে গেছিলাম, পরে বাড়ির দিকে ফিরে আসছি।
ঘুরতে গেছিলাম।
মানে ঘুইরা বাড়ির দিকে যাইতেছো।
জি।
আমি একটু বিপদে পড়ছিলাম, আমার কি একটু সাহায্য করা যাবে?
কি সাহায্য?
কি সাহায্য?
আমার বাইকের তেল শেষ, আমার যে কেউ একশোটা টাকা দেবে, আমি এক লিটার তেল ভরে বাসা পর্যন্ত যেতাম।
আমার তো মাত্র পঁয়তাল্লিশ টাকা আছে মাত্র।
আমার কাছে একশো দশ টাকা আছে।
মানে তোমার তো শুধু পঁয়তাল্লিশ টাকা আছে।
জি।
আর তোমার নাম কি কইলা?
ইমন।
তোমারটা কত আছে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি।
আমার দিতে পারবো? আমি পরে দেখা হইলে দিয়ে দিলাম। তাহলে এটা আমি রাইখা দিলাম, হ্যাঁ যাও তাহলে। কি একটা অবস্থা, ওর কাছে একশো দশ টাকা আছে, ওইখান থেকে আমারে একশো টাকা দিয়ে চলে যেতেছে। আমি জানতাম না যে ওর কাছে টাকা আছে। এদিকে আসো, একটু আসো। সত্যি সত্যি চলে যেতেছিলা?
জি।
দাবি নাই কোনো?
জি না।
আচ্ছা, তোমরা কি আমরা চিনো?
জি না।
আরেকদিন যদি আমাদের দেখাটা না হয়, আমি যদি তোমার এই একশো টাকা ফেরত না দিতে পারি তখন
সমস্যা নাই।
সমস্যা নাই?
জি না।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি অনেক পড়ি।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু গাড়ি চালা।
গাড়ি চালায়।
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসাত পড়ি, হেফজ ই হেফজ বাবা।
তুমি মাদ্রাসায় পড়ো। তুমি পায়জামা দেখে বুঝছি। আজকে কি মাদ্রাসা বন্ধ ছিল?
জি।
তো একটু ঘোরাঘুরি করতেছো। আর তুমি স্কুলে পড়ো, তাই না?
জি।
আচ্ছা, স্কুলে না পড়ে ওর সাথে মাদ্রাসায় ভর্তি হওয়া যায় না? তোমার আব্বারা যায় বলবা যে ওর সাথে আমার মাদ্রাসায় ভর্তি করে দেন, আমরা দুই বন্ধু, আমরা দুই ভাইয়ের মতো একসাথেই যাবো। আমরা তোমরা সম্পর্কে কি লাগো?
বন্ধু লাগে।
বন্ধু? না না, এমনি দুইজনের বাড়ি কি পাশাপাশি?
জি।
জি।
ওর আব্বারে তুমি কি ডাকো?
আঙ্ক ই কাকা।
কাকা ডাকো না? তাহলে তোমার চাচাতো ভাই হয়, বুঝছো? এটাই তো সম্পর্কে যে ও আমার চাচাতো ভাই। তাহলে ওরে তুমি মাদ্রাসায় ভর্তি করায় নিতে পারো না? তোমরা দুইজন একসাথে মাদ্রাসায় যাবো আসবো, ব্যাপারটা সুন্দর হবে না? ও তো একশো দিয়ে দিল, তোমার কাছে যে পঁয়তাল্লিশ আছে এটা তো দিলা না।
আমার কাছে পঁয়তাল্লিশ টাকা আছে না, তো একশো টাকা আছে না লেগে।
ও এটার জন্য, নাহলে তুমিও দিতা।
জি।
এখন যদি বলি তোমারটা দিয়ে দিতে দিবা?
জি।
তোমাদের দুইজনকে একটা সত্যি কথা বলি, আমার এই টাকাটা লাগবে না, আমার বাইকের তেল আছে, বুঝছো?
জি বলেন। জি।
আমি জাস্ট দেখতেছিলাম যে তোমরা বিপদে পড়া মানুষকে সাহায্য করো কিনা। এই দিক দিয়ে মূলত যতগুলা মানুষ, যতগুলা ভ্যান গাড়ি যেতেছিল, আমি সবার কাছ থেকে এই কথাটা বলতেছিলাম যে আমার বাইকের তেল নেই, আমার একশোটা টাকা দেন, একশোটা টাকা দেন। মূলত কেউ রাজি হইতেছিল না। এই টাকাটা রাখো, এখন তো সত্যিটা জানলা, তাই না?
জি।
এটা ধরো, যেহেতু তোমরা দুইজন আমার সাহায্য করছো, আমি যদি খুশি হয়ে সামান্য একটা পুরস্কার দিই, নেওয়া যাইবো?
না, আমরা পুরস্কার আসে আমরা সাহায্য করছি না।
আহা, আমি তো খুশি হয়ে পুরস্কার দিতেছি, সামান্য একটা পুরস্কার নেওয়া যাবো না?
নেওয়া যাবে।
সামান্য পুরস্কার তোমাদের জন্য, ধরো।
জি না ভাই, আমরা নিতাম না ভাই।
আরে ধরো, শোনো শোনো শোনো, এই যে তোমরা কি আমার সাহায্য করছো তো?
জি।
জি।
তোমরা কি জানতা যে আমি টাকা দিব? জানতা? যাই না সাহায্য করছো?
জি না।
জি না।
জি না।
তোমরা কি মন থেকে সাহায্য করছো না?
জি।
জি।
আমি মূলত এইভাবে মানুষের পরীক্ষা নিই, যারা পাশ করে তাদেরকে আমি সামান্য পুরস্কার দেওয়ার চেষ্টা করি। এটা আমার কাজ, আমার এটা করতে ভালো লাগে। তোমরা যদি এখন না নেও তাহলে আমি কষ্ট পাবো।
না আঙ্কেল, এই যে একটা নেই।
মানে একটা নেবা, তুমি এটা নাও তাহলে।
জি।
জি না।
না আঙ্কেল, না আঙ্কেল, আমরা দুজন চলবো।
মানে তোমরা ওটা খরচ করবা?
জি, দুজনে ভাগাভাগি।
তোমরা এইটা নিলে আমি আরো বেশি খুশি হইতাম। খুশি, এটাই শুক্রিয়া।
এটাই শুক্রিয়া। জি।
তুমি মাদ্রাসায় ভর্তি হয়ে যাও, তোমার ভিতরে মাদ্রাসার ছাত্রদের একটা লক্ষণ আছে, বুঝছো? তোমাদের সামনে যদি এইভাবে মানুষ, মানে আমি তো এটা মিথ্যা বিপদে পড়ছিলাম, কিন্তু এইভাবে যদি সত্যি বিপদে পড়ে তাহলে কি সাহায্য করা যাবে?
জি।
যাবে।
সব সময়
জি।
জি।
সাহায্য করলে হয়তো আমার মতো এইভাবে কেউ পুরস্কার দিবে না, কিন্তু আল্লাহ পাক আছেন ওপরে, ও যেহেতু মাদ্রাসায় পড়ে ও এগুলো ভালো মতো জানে।
জি।
মানে মানুষকে যদি তোমরা সাহায্য করো তাহলে আল্লাহ পাক তোমাদের সাহায্য করবে।
জি।
মানে তোমরা যদি মানুষদের অল্প সাহায্য করো আল্লাহ পাক তোমাদের অনেক বেশি সাহায্য করবে, ঠিক আছে?
জি।
সাইডও গাড়ি আসতেছে, তাহলে যাও তাহলে। হ্যাঁ, আমার জন্য দোয়া করো।
জি।
হাতটা মিলাই একটু, তুমি একটু হাতটা মিলাও, মানে হারায় ফেলাও না টাকাটা, সাবধানে রাখো, পকেটে বড় আগে যাও।
জি।
হ্যাঁ, আল্লাহ হাফিজ।